নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আবার। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের একটি অন্য স্বাদের গল্প বলে শোনাবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে শোনাবো পৈতৃক ভিটা, এই গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। রাধামোহন অনেক দিন পর পুজোর ছুটিতে গ্রামের বাড়িতে এসেছে। এবার সে ঠিক করেছে গ্রামের বাড়ি এবং জায়গা জমি একটা ব্যবস্থা করে তবেই সে ফিরবে। মধুমতি নদীর ধারেই পুরনো দিনের কোঠা বাড়ি ছিল তাদের। রাধামোহনের বাবা ছেলেবেলাতেই গ্রামের বাড়ি ছেড়ে মামার বাড়িতে চলে গিয়েছিলেন। গ্রামের বাড়িতে দু একবারের জন্য এসেছিলেন। সেখানে এখন তাদের জ্ঞাতি ভাইরাও থাকে না। রাধামোহন সেখানে এলে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাড়ুজ্যে তার দেখাশুনো করেন। তার বাড়িতেই রাধামোহন খাওয়া দাওয়া করে। একদিন সন্ধেবেলায় রাধামোহন একা একা নদীর ধারের বারান্দায় দিকে বসেছিল। তখন সেখানে দশ এগারো বছরের টুকটুকে ফর্সা একটি মেয়ে ঘরের দাওয়ায় এসে দাঁড়ালো। সেখান থেকে উকি দিয়ে তাকে দেখছে। রাধামোহন ভাবল রাতের খাবার খাওয়ার জন্য হয়তো ভৈরব বাড়ুজ্যে তার ছোট মেয়েকে দিয়ে ডেকে পাঠিয়েছেন। মেয়েটির বয়স কম হলেও সে খুব পাকা পাকা কথা বলে, সেই জন্য হয়তো রাধামোহন মেয়েটিকে এত পছন্দ করতে লাগলো এবং মেয়েটির সঙ্গেও নানা বিষয়ে তার কথা হলো। মেয়েটির নাম জিজ্ঞেস করলো রাধামোহন। তখন মেয়েটি রাধামোহনকে তার নাম বলল লক্ষ্মী। যে কদিন রাধামোহন গ্রামের বাড়িতে ছিল সেই কয়দিন মেয়েটি তার সঙ্গে গল্প করতে আসতো। দুদিনের জন্য রাধামোহন বৈষয়িক কাজে গ্রামে গিয়েছিল। দুদিন পর অনেক রাতে বাড়ি ফিরায় সেদিন আর রাধামোহনের সঙ্গে মেয়েটির দেখা হয়নি। পরের দিন যখন রাধামোহন মেদিনীপুরে ফিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, সেই সময় ভৈরব বাড়ুজ্যে তার সঙ্গে দেখা করতে আসেন। তখন রাধামোহন তার মেয়েকে একবার ডাকতে বললেন। তখন ভৈরব বাড়ুজ্যে তিনি তার মেয়েকে নিয়ে আসেন। কিন্তু রাধামোহন দেখে যে এ মেয়ে তো সে মেয়ে নয়। রাধামোহন তখন ভৈরব বাড়ুজ্যেকে জিজ্ঞেস করেন, এই মেয়ে কি আপনার? তাহলে আমার সাথে যে মেয়েটি গল্প করতো এ তো সে নয়। সারা গ্রাম খুঁজেও লক্ষ্মী নামের মেয়েকে খুঁজে পাওয়া যায় না। শেষ পর্যন্ত চিন্তিত মনে রাধামোহন সেখান থেকে বিদায় নিল। কিন্তু তার মনের মধ্যে একটা প্রশ্ন থেকে গেল।
নিজের গ্রাম থেকে ফেরার দু বছর পর রাধামোহন তার বড় পিসির বাড়ি জব্বলপুরে যায়। সেখানে পুরনো এক ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল। এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে, ঠিক মনে পড়ল না তার। পিসিমাকে ডেকে ফটোটা তখন তিনি দেখালেন। তখন পিসিমা উত্তরে বলল, একে তুই দেখবি কোথায়? এ তো আমার ছোট বোন, তোর ছোট পিসি, বারো বছর বয়সে সে মারা যায়। তখন তুই কোথায়? তোর মারই বিয়ে হয়নি। আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতেই থাকি। তারপর পিসিমা যেন কিছু আপন মনেই বলতে লাগলেন, আহা, একটু একটু মনে হয় ওকে, বেশ দেখতে ছিল, সে আজ চল্লিশ বছর আগের কথা। তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুরে চলে গেল, দেশের বাড়িতে আর যাওয়াই হয়নি। বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম, সেও আজ বিশ বছর আগেকার কথা। রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল ওই অ্যালবামখানা হাতে ধরে। হঠাৎ তার মনে পড়ে গেল ওই মেয়েটির নাম। হঠাৎ মনে পড়াতে বললে, কি নাম ছিল ছোট পিসিমার? তখন বড় পিসিমা উত্তরে বলল, লক্ষ্মী। রাধামোহন অবাক হয়ে গেল। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।